তো I think তোমরা সবাই এটা করতে পেরেছো। এখানে দেওয়া আছে কোনো নির্দিষ্ট পরিমাণ তড়িৎ যদি টি সেকেন্ড যাবৎ আমাদের কপার সালফেটের জলীয় দ্রবণে চালনা করা হয় তাহলে কিছু পরিমাণ কপার ক্যাথোডে জমা হবে। যদি একই পরিমাণ তড়িৎ আমরা একই সময় ধরে অ্যালুমিনিয়াম লবণের দ্রবণের মধ্যে যদি চালনা করি তাহলে ক্যাথোডে কত গ্রাম পরিমাণ অ্যালুমিনিয়াম জমা হবে। দেখো একদম সেম কনসেপ্ট। আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে কপার সালফেটের জলীয় দ্রবণে যে পরিমাণ তড়িৎ আমরা চালনা করেছি সেটাকে আমরা বের করব। হতে পারে সেটা চার্জ অনুসারে বের করবো অথবা কারেন্ট অনুসারে বের করব, বাট সবচেয়ে ভালো হয় এটাকে চার্জ অনুসারে বের করলে। তার মানে আমি এখান থেকে সিম্পলি কিউটাকে বের করব। তাহলে দেখো কপার সালফেটের দ্রবণের জন্য কি হয়, আমরা কপার সালফেটের জলীয় দ্রবণের মধ্যে যদি তড়িৎ বিশ্লেষণ করি তাহলে প্রথমে কপার টু প্লাস আয়নে কনভার্ট হবে এবং sulphate S O four two minus আয়নে কনভার্ট হবে। এটা কিন্তু আমরা সকলে জানি। এর মধ্যে থেকে কপারটাকে আমাদের ইম্পর্টেন্স দিতে হবে, কেননা কপার হচ্ছে ক্যাথোডে জমা হবে। তাহলে ক্যাথোডে যখন কপার টু প্লাস আয়নটা যাবে তখন সে দুইটা ইলেকট্রনকে ছাড়বে এবং এর ফলে সে কপার সলিড একটা ধাতুতে কনভার্ট হবে। তো এখন এই যে সলিড ধাতুতে কনভার্ট হলো, আমরা মোলের কনসেপ্টটা ইউজ করবো। That means আমি এখানে আবার ছোট্ট করে মোল লিখে রাখছি। তাহলে বুঝতে পারছো যে এক মোল পরিমাণ আমি যদি কপার আয়ন নেই তাহলে দুই মোল পরিমাণ আমাদের ইলেকট্রন তার সাথে যুক্ত হবে, তারপর এক মোল পরিমাণ কপার ধাতু হিসেবে সে ক্যাথোডে মুক্ত হয়ে যাবে। তার মানে আমি এখানে এক মোল পরিমাণ কপার পাচ্ছি। তাহলে এক মোল পরিমাণ কপারের জন্য আমাদের দুই মোল পরিমাণ ইলেকট্রনের দরকার। আর এক মোল পরিমাণ কপার মানে কি তোমরা জানো, কপারের পারমাণবিক ভরটাকে আমি যদি গ্রামে প্রকাশ করি তাহলে সেটাই হবে কি এক মোল পরিমাণ কপার, যেটা হচ্ছে আমাদের sixty three point five gram. তাহলে ক্যাথোডে যদি আমি sixty three point five gram পরিমাণ কপার জমা করতে পারি সেজন্য আমাদের টু মোল ইলেকট্রনের দরকার। আর টু মোল ইলেকট্রনের জন্য আমরা ব্যাটারির মাধ্যমে টু ফ্যারাডে চার্জ অ্যাপ্লাই করব। তার মানে টু ফ্যারাডে চার্জ হচ্ছে সেই পরিমাণ চার্জ যেটা আমাদেরকে ক্যাথোডের মধ্যে sixty three point five gram copper জমা করতে সাহায্য করবে। তাহলে এখন তাই যদি হয় তাহলে আমরা এখান থেকে কি পরিমাণ তড়িৎ নিব বা কি পরিমাণ আধান আমরা এখানে পাবো সেটা বের করব। সেটা বের করার জন্য আমরা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছি যে যদি আমি ঐকিক নিয়মের মতো করে করি, that means sixty three point five gram পরিমাণ আমরা কপার পাচ্ছি কিসের থেকে, মানে sixty three point five gram পরিমাণ কপার আমরা সঞ্চয় করতে পারছি টু ফ্যারাডে পরিমাণ চার্জকে ইউজ করে। সুতরাং এক গ্রাম পরিমাণ কপারকে আমি যদি সঞ্চয় করতে চাই তাহলে আমাকে দরকার হবে টু ফ্যারাডে পরিমাণ চার্জ ভাগ হচ্ছে sixty three point five gram পরিমাণ কপার, that means এভাবে হবে। আর আমাদের কোশ্চেনে দেওয়া আছে কতটুকু কপার আমরা জমা করব, one point five eight seven five gram. তার মানে one point five eight seven five gram এতটুকু পরিমাণ যদি কপার আমি জমা করতে চাই তাহলে আমাকে অবশ্যই one point five eight seven five into two faraday divide by আমাদের এই মানটা দিতে হবে, that means sixty three point five এই মানটা দিতে হবে। তো এত পরিমাণ বা এত ফ্যারাডে আমরা এখন আধান পাবো।
তো খেয়াল করে দেখো আমাদের এখানে কিন্তু মানগুলো কাটা যাবে, বাট এফ বা ফ্যারাডে এটা কিন্তু থাকবে। তার মানে আমরা যদি এগুলো হিসাব করি মান অনুসারে এবং এফটাকে যদি আমি অক্ষত রাখি তাহলে এখান থেকে আমি দেখতে পাচ্ছি জিরো পয়েন্ট জিরো ফাইভ পাওয়া যাবে। তাহলে zero point zero five Faraday হচ্ছে সেই পরিমাণ তড়িৎ বা আধান যেটা আমরা অ্যাপ্লাই করেছি কপার সালফেট দ্রবণে, যার জন্য সে হচ্ছে one point five eight seven five gram copper জমা করেছে ক্যাথোডে। তো এটা হচ্ছে আগের ম্যাথের মতোই আগের অংশ, মানে প্রথম অংশ। এখন আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে এই যে এই জিনিসটাকে পেয়েছি, এখন এটাকে কাজে লাগাবো। কোথায় কাজে লাগাবো? অ্যালুমিনিয়ামের লবণের কাজে লাগাবো। এখন অ্যালুমিনিয়ামের লবণ বলতে আমরা কি বুঝি? অ্যালুমিনিয়ামের যে কোনো লবণ হতে পারে, এটা অ্যালুমিনিয়াম সালফেট হতে পারে, অ্যালুমিনিয়াম ক্লোরাইড হতে পারে, তোমার ইচ্ছা, তুমি যেটা খুশি ধরে নাও। বাট আমরা যেটা জানি সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম সাধারণত জলীয় দ্রবণে থ্রি প্লাস আয়ন নিয়ে থাকে এবং এটা যখন ক্যাথোডের কাছে যাবে তখন সেটা সাধারণত অ্যালুমিনিয়াম সলিডে কনভার্ট হবে বা কঠিন কঠিন অ্যালুমিনিয়ামে কনভার্ট হবে। তো এর জন্য ক্যাথোডে গিয়ে সে কী করবে? অবশ্যই সে তিনটে ইলেকট্রন রিসিভ করবে। এবং খেয়াল করে দেখো সে যেহেতু তিনটে ইলেকট্রন রিসিভ করছে, আমি যদি আবারও এটাকে মোল কনসেপ্টে নিয়ে আসি তাহলে তুমি দেখতে পাচ্ছ এক মোল পরিমাণ অ্যালুমিনিয়াম আয়ন তিন মোল পরিমাণ ইলেকট্রনকে রিসিভ করে, যার ফলে এক মোল পরিমাণ অ্যালুমিনিয়াম সলিড পদার্থ ক্যাথোডে তৈরি হয়। তাহলে আমি এক মোল পরিমাণ ইলেকট্রনের মানে এক মোল পরিমাণ অ্যালুমিনিয়ামের কথা যদি বলি তাহলে সেটা হচ্ছে অ্যালুমিনিয়ামের পারমাণবিক ভরের গ্রাম একক। That means পারমাণবিক ভর হচ্ছে সাতাশ, ওর সাথে আমি গ্রাম যুক্ত করে দিলে এক মোল পরিমাণ অ্যালুমিনিয়ামের পরিমাণ পাবো। তো এখানে দেখতে পাচ্ছি আমি তিন মোল পরিমাণ ইলেকট্রন নিয়ে এই কাজটা করছি। তিন মোল পরিমাণ ইলেকট্রনের জন্য আমাকে অবশ্যই থ্রি ফ্যারাডে পরিমাণ চার্জ অ্যাপ্লাই করতে হবে ওই সলিউশনে বা ওই দ্রবণে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি, আমরা কিভাবে সাজিয়ে লিখতে পারি যে থ্রি ফ্যারাডে পরিমাণ আমরা চার্জ ইউজ করেছি, যার ফলে আমরা ওই অ্যালুমিনিয়ামের লবণের দ্রবণের যে ক্যাথোডটা আছে সেখানে সাতাশ গ্রাম পরিমাণ অ্যালুমিনিয়ামকে জমা করতে পেরেছি। তাহলে সাতাশ গ্রাম অ্যালুমিনিয়াম বা এক মোল পরিমাণ অ্যালুমিনিয়ামকে জমা করার জন্য থ্রি ফ্যারাডে পরিমাণ চার্জের আমার দরকার হয়। তাহলে আমি যদি ঐকিক নিয়ম করি তাহলে ওয়ান ফ্যারাডে পরিমাণ যদি আমি চার্জ অ্যাপ্লাই করি তাহলে অবশ্যই twenty seven divide by three এত গ্রাম পরিমাণ অ্যালুমিনিয়াম জমা হবে। বাট আমাদের এখানে কতটুকু চার্জ নিতে হবে? আগের যেই পার্টটা আছে সেখানে আমি দেখতে পাচ্ছি zero point zero five Faraday পরিমাণ চার্জ নিতে হবে। তাহলে এই জিনিসটা এখন এখানে লিখবো zero point zero five Faraday. তাহলে এতটুকু ফ্যারাডে যদি আমি চার্জ অ্যাপ্লাই করি তাহলে আমরা যেতটুকু অ্যালুমিনিয়াম পাবো সেটা হচ্ছে twenty seven into zero point zero five divide by three. তো এত গ্রাম আমাদের অ্যালুমিনিয়ামটা জমা পড়বে। তো তাই যদি হয়ে থাকে এই অ্যালুমিনিয়ামটা জমা পড়ার পর আমি যদি এটাকে হিসাব করি তাহলে আমি পাচ্ছি zero point four five gram. তাহলে zero point four five gram আমরা অ্যালুমিনিয়াম ধাতু জমা করতে পারবো ওই ক্যাথোডে যদি আমরা সেম পরিমাণ তড়িৎ বা সেম পরিমাণ কি বলবো আধান অ্যাপ্লাই করি এই তড়িৎদ্বারের মধ্যে। তো এটা হচ্ছে আমাদের ম্যাথ, ঠিক আগের ম্যাথের মতোই। তার মানে এখানে আমরা দুইটা পার্টে ম্যাথ করলাম এবং দুইটা পার্টেই কিন্তু আমাদের ফ্যারাডের প্রথম সূত্রটা আমরা ইউজ করেছি। তারপরে তোমাদেরকে আরও একটা চ্যালেঞ্জ দিচ্ছি, তোমরা ভিডিওটা থামিয়ে ট্রাই করো এটার অ্যান্সারটা কী হবে, তারপর আমরা একসাথে এটা বসে সলভ করে ফেলবো।
I think তোমরা সবাই এটা সলভ করতে পেরেছো। এখানে দেওয়া হচ্ছে তুতের জলীয় দ্রবণের মধ্যে আমি যদি একশো ষাট মিলি অ্যাম্পিয়ার শক্তির বিদ্যুৎ চল্লিশ মিনিট ধরে চালনা করি তাহলে তড়িৎদ্বারে সঞ্চিত কপারের পরমাণুর সংখ্যা কত হবে? তার মানে সরাসরি এখানে কপারের পরিমাণ জানতে চাওয়া হয়নি, পরমাণুর সংখ্যা জানতে চাওয়া হয়েছে। তো যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা তড়িৎ বিশ্লেষণে ফ্যারাডের প্রথম সূত্রটা এখানে ইউজ করতে পারি। কি পরিমাণ কপার জমা হবে তার পরিমাণ হচ্ছে ডব্লিউ, এবং এই জমাকৃত পরিমাণটা হচ্ছে একটা সূত্র ইউজ করে করা হয়, সেটা হচ্ছে জেড ইন্টু কিউ। কিউ বলতে আমরা আইটিকে বুঝি, যেখানে জেড হচ্ছে তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক, কপারের তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক, আই হচ্ছে কি পরিমাণ কারেন্ট সেটা ফ্লো হচ্ছে, আর টি হচ্ছে কি সময়। তো এখান থেকে আমরা জেড এর মানটা কিন্তু সহজে বের করতে পারি। আমরা একটা সূত্র শিখেছি, মানে আমাদের প্রথম টার্গেট হচ্ছে কি কি পরিমাণ কপার জমা হয়েছে সেটা আগে বের করি, তারপর ওখান থেকে আমরা পরমাণু সংখ্যাটা বের করব। জেড এর সূত্র মানে হচ্ছে কি উপরে বসে হচ্ছে মলিকুলার ম্যাস, that means তুতের দ্রবণ মানে হচ্ছে কি কপার সালফেটের দ্রবণ, তুত মানে হচ্ছে কপার সালফেট। তাহলে কপারের মলিকুলার ম্যাস বা পারমাণবিক ভর, নিচে হচ্ছে কপারের আয়ন সংখ্যা ইন্টু ফ্যারাডে, এবং ওর সাথে আমি গুণ করবো I into টিকে। তারপরে এখানে এম যেটা কপারের পারমাণবিক সংখ্যা, মানে পারমাণবিক ভর আর কি, নট সংখ্যা, পারমাণবিক ভর তোমরা সবাই জানো, সেটা হচ্ছে কত সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভ। তাহলে sixty three point five gram, এটা কিন্তু মোলার পারমাণবিক সংখ্যা, মানে মানে মোল হিসেবে আর কি কাজ করবে। That means এক মোলে কি পরিমাণ ভর থাকে ওই ভরটা আমরা এখানে দিব, that means গ্রাম ভরটা আমরা এখানে দিব। কপার যখন ভেঙে যাবে জলীয় দ্রবণে তখন সিইউ টু প্লাস হিসেবে কাজ করবে সে, আর S O four two minus হিসেবে কাজ করবে। তার মানে কপারের যোজনী হচ্ছে দুই এবং চার্জ হচ্ছে প্লাস টু, তাহলে এন এর মান হবে প্লাস টু। ওর সাথে nine six five zero zero গুণ করে দেবো, যেহেতু এফ এর মান হচ্ছে nine six five zero zero coulomb, এবং ওর সাথে আমরা কারেন্ট গুণ করবো, কারেন্ট হচ্ছে একশো ষাট মিলি অ্যাম্পিয়ার। তো আমরা এটাকে অ্যাম্পিয়ারে কনভার্ট করবো। অ্যাম্পিয়ারে কনভার্ট করার জন্য টেন ইনভার্স থ্রি দিয়ে গুণ করলেই হবে, অথবা এক হাজার দিয়ে ভাগ করলেই হবে। তো এটা হচ্ছে আমাদের একশো ষাট মিলি অ্যাম্পিয়ারটা অ্যাম্পিয়ারে কনভার্ট হলো। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে টাইম দেখতেছি চল্লিশ মিনিট, চল্লিশ মিনিটটাকে আমরা সেকেন্ডে কনভার্ট করবো, তাহলে চল্লিশের সাথে ষাট গুণ করলেই হয়ে যাচ্ছে আমাদের চল্লিশ গুণন ষাট সেকেন্ড। এবার টোটাল জিনিসটাকে হিসাব করি, তুমি যদি ক্যালকুলেটারে এটাকে হিসাব করো তাহলে তুমি এখানে পাচ্ছ জিরো পয়েন্ট কত হবে one two six three gram. তাহলে আমাদের এখানে তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে যে পরিমাণ কপার সঞ্চিত হবে ক্যাথোডের মধ্যে, ওই কপারের গ্রাম হচ্ছে এত গ্রাম, অর্থাৎ কপারের ভরটা হচ্ছে আমাদের এত গ্রাম। এখন তোমরা আরেকটা জিনিস জানো, সেটা হচ্ছে আমি যদি তোমাকে ওয়ান মোল পরিমাণ কপারের কথা বলি, তাহলে ওয়ান মোল পরিমাণ কপারের মধ্যে যে কয়টা কপার পরমাণু আছে সেই কপার পরমাণুর সংখ্যা হচ্ছে কি অ্যাভোগাড্রোর সংখ্যক কপার পরমাণু আছে। তার মানে ওয়ান মোল মানে হচ্ছে কি, মানে হচ্ছে sixty three point five gram পরিমাণ কপার। তাহলে আমি যদি তোমার হাতে ওয়ান মোল পরিমাণ কপার দিই অথবা sixty three point five gram পরিমাণ কপার দিই, তাহলে সেখানে যে কয়টা কপার পরমাণু তুমি পাবে সেটা হচ্ছে অ্যাভোগাড্রোর সংখ্যক পাবে। তাহলে এই জিনিসটা আমি এখানে সাজিয়ে দেখবো, কেননা আমাদের এখন এত গ্রাম পরিমাণ কপারে কি পরিমাণ পরমাণু আছে সেটা বের করতে হবে।
তো আমি এখানে লিখতে পারি সিক্সটি থ্রি পয়েন্ট, আচ্ছা আমি একটু পাশে লিখি, sixty three point five gram পরিমাণ কপার আমার যদি হাতে থাকে তাহলে এতটুকু পরিমাণ কপারে টোটাল যে কয়টা কপার পরমাণু আছে তার মান হচ্ছে অ্যাভোগাড্রোর সংখ্যা, that means six point zero two three into ten to the power twenty three. তাহলে এতটি কি আছে আমাদের কপার পরমাণু আছে বা সিইউ অ্যাটম আছে। প্রশ্নে কিন্তু কপার অ্যাটমই বের করতে বলেছে যখন আমাদের কপারটা সঞ্চিত করব। তাহলে আমরা কতটুকু কপার সঞ্চিত করলাম, আমরা এখান থেকে দেখতে পেয়েছি যে zero point one two six three gram পরিমাণ কপার আমি সঞ্চিত করেছি তড়িৎ বিশ্লেষণ করে। তাহলে এতটুকু পরিমাণ কপারে কি পরিমাণ কপার পরমাণু থাকবে? অবশ্যই আমি অ্যাভোগাড্রো সংখ্যাটাকে এন এ দিয়ে প্রকাশ করি, এত বড় সংখ্যা লেখাটা একটু কষ্টকর। ওর সাথে আমি গুণ করবো zero point one two six three, যেখানে এন এ মানে হচ্ছে কি এই টোটালটা, মানে এটার মান হচ্ছে এন এ, ডিভাইড বাই নিচে থাকবে হচ্ছে সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভ, এতটুকু জিনিস থাকবে। তো এটা যদি আমি হিসাব করি, হিসাব করলে আমরা একটা অ্যান্সার পাবো এখান থেকে, অ্যান্সারটা এখানে লিখছি। তো আমাদের অ্যান্সারটা হচ্ছে এরকম one point one nine eight into ten to the power twenty one এতটি বা এতটা। তাহলে এতগুলো আমরা পরমাণু পাবো এই টোটাল ম্যাথের জন্য। তাহলে এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার।
এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত দশ বছর ধরে পাঁচ লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।